আসসালামু আলাইকুম। এই দেখুন, এটা যশোর নোয়াপাড়া নদী। এই যে জোয়ার চলে যাচ্ছে এখন। এই দেখুন জাহাজের টায়ার দেওয়া। এই টায়ারগুলো দেওয়ার কারণ হচ্ছে এই জাহাজে জাহাজে ধাক্কা লাগে, যার কারণে এই জাহাজে এইভাবে টায়ার বেঁধে দেয়। এই দেখুন, এদিকে এদিকেও আছে। দেখুন, এই দেখুন মাল জাহাজ থেকে খালি করতেছে কিভাবে। দেখুন আমার চাইতে বড়, দেখুন থা পাওয়া যায় না দেখতে, এত গভীর জাহাজ আর এত মোটা মোটা লোহা দিছে। দেখুন কত মোটা মোটা লোহা,
ভিডিও করে নিলেন, শুটিং নিলেন।
ভিডিও করেন না, বাড়ি যায় ভাবে যাবে।
হান্নানা তুমি হান্নানা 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 রে, তুমি হান্নানা রে।
দেখুন কত গভীর।
যদি গো।
তুমি।